বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো, আমি এখানে কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে একটা প্রোগ্রাম হয়েছিল, প্রোগ্রামের ভিডিওগুলো তুলে ধরলাম, দেখতে থাকো সবাই। সব গানগুলো মিউট করে দিয়েছি, কারণ গানগুলো দেই নাই। ভিডিওগুলো তো আমার নিজেরই তোলা, তাও আমি গানগুলি দেই নাই। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে।
দেখো, সেদিন রাত্রে আমার নাতিকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তাই কিছু তুলে ধরলাম। নাতিকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। দেখো, রাত্রির দিকে গিয়েছিলাম, তাই বেশি ভিডিও করতে পারি নাই, অল্প অল্প কিছু তুলে নিয়ে আসলাম।
অন কমে যাবো গা।
আর ওকে মেডিসিন দিয়েছে, এখন একটু সুস্থ আছে।
তারপরে খাবার খাইতে।
আর 3 ধরনের টেস্ট দিয়েছে, টেস্ট করতে বলছে।
খাওয়ার আগে রাস্তা তো না গো, খাওয়ার আগে মনে করে করে দিও আমার, যাই খাওয়ার আগে তাই। জল খাইবা? জল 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 খাবা?
দেখো আমাদের এখানে বাজারটা।
গ্লাসগুলি হালকা খুললা দো লাগবো।
দেখো আমার ছেলে গাড়ি চালিয়ে চালিয়ে নিয়ে গেছে।
সব দিতে লাগবো আমার সব।
এত রাত্রে আর কাকে ডাকবে বলো, শীতের দিনে রাতে তো বুঝতেই পারছো। তার মধ্যে দেখো একজনের না, ঘরের সবার শরীর খারাপ, সবাই অসুস্থ, এমন একটা ঠান্ডা লেগেছে সবার। নাতির তো আওয়াজই বুঝতে পারছো কেমন, তার সাথে আমারও গলা ভেঙে গেছে। আজকে বেশি ভয়েস দেব না, তোমরা তো কথাতে বুঝতে পারছো গলার অবস্থা কি। আমি তো ভাবছিলাম যে আজকে মনে হয় ভিডিও আমি দিতেই পারবো না। এখন একটু মানে ঠিক থাকাতে ভয়েসটা দিয়েছি, আর জানি না কেমন হয়েছে ভিডিওটা। দেখো এখানে ডাক্তার দেখানোর পরে তারপরে ওষুধ নেওয়া হয়েছে। ছেলে, বউ আর নাতি একসাথে দাঁড়িয়ে আছে। এখানে দেখো মাছ কাটা হয়েছে, আজকে গুঁড়া মাছ নিয়ে আসলো, মেয়ে মাছগুলো কাটলো। আমি তো বিছনাতেই শুয়ে আছি, আজকে কোনো কাজই করিনি, এতটা শরীর খারাপ। দেখো মেয়ে মাছ কাটছে, তাই আমি একটু তুলে নিয়ে আসলাম। ও মাছ কেটে ধুয়ে দিয়েছে, পরে বউ রান্না করলো মাছগুলো বেগুন দিয়ে। দেখতে থাকো সবাই, মাছ কাটা ধোয়া হয়ে যাচ্ছে। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা কেটে রেখেছে মাছের জন্য। আর বেগুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসাথে মশলা দিয়ে মেখে রাখা হয়েছে। মাছগুলো আনার পরেই মশলার সাথে একসাথে দিয়ে তেলে দেওয়া হয়ে গেল। দেখতে থাকো।
দেখো, এখানে আছে ট্যাংরা মাছ, পুঁটি মাছ আর বাং মাছ আছে সাথে। সব মাছই একসাথে মিশানো আছে এখানে। মাছগুলো কিন্তু খুব সুন্দর। দেখো, মশলার সাথে মাছগুলো দেওয়া হয়ে গেল। এখন কড়াইতে বসিয়ে দেবে। দেখো, কড়াইতে ঢেলে দিয়েছে মাছগুলো। মাছের ঝোলটাও উতরান উঠে গেল। আজকে সব কিছুই অল্প অল্প শেয়ার করছি, কিছু কিছু দিয়েছি, দেখতে থাকো সবাই। আর যদি ভালো লাগে like, comment, share করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। এখানে রাতের জন্য আলু ভাজা করা হবে, এগুলি কেটে রেডি করে নেওয়া হয়েছে। রাতের জন্য ভাজা করবে, এখনও আর ভাজাটা করা হয়নি। দেখো, আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে নামিয়ে নেওয়া হয়েছে, দেখতে থাকো। আর ভিডিওটা খুব ছোট করে দিয়েছি, সবাই পাশে থাকো, like, comment, share করে দিও। আর মাছের ঝোলটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।